সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া programme for community development PCD NGO। তারা কিন্তু আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আর সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে পিসিডি এনজিওটা আপনারা সকলেই জানেন, একটা বাংলাদেশের এমআরএস সনদপ্রাপ্ত একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। তো তারা কিন্তু 310 জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে আজকে। তো সেই বিজ্ঞপ্তিটার মাধ্যমে আপনারা জানতে পারবেন কতজন লোক নিবে, কোন পাশে কতজন নিবে, কত টাকা বেতন, কিভাবে আবেদন করবেন, কোথায় আবেদন করবেন, বিস্তারিত তথ্য কিন্তু সার্কুলার আলোকে আমরা আলোচনা করব। তো আলোচনা করার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনাদের এখানে পেয়ে যেতে পারেন। তো চলুন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে, প্রকাশ করছে, এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। 310 জনের বিভিন্ন ক্যাটাগরিতে, অর্থাৎ 10টা ক্যাটাগরিতে, প্রায় 11টা ক্যাটাগরিতে তারা এই করছে। তো আমরা জাস্ট একটু একটু পড়বো, আপনারা পুরোপুরি বিজ্ঞাপনটা দেখে নেবেন। তো প্রথমেই তারা যেটা দিয়েছে জানেন, programme for community development PCD উৎস হচ্ছে দৈনিক প্রথম আলো 15 আগস্ট। পিসিডি একটি জাতীয় পর্যায়ের উন্নয়ন সংস্থা, আর এখানে উন্নয়ন পিকেসি সহযোগিতা বিভিন্ন এখানে তারা দিচ্ছে ঋণ কার্যক্রমের গুণগত মান ও নতুন সংস্থা সম্প্রসারণের উদ্যোগিত জনবল নিয়োগ হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে নিজের হাতে আবেদন লিখতে হবে, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তো তারা প্রথমে দিয়েছে পরিচালক মাইক্রো ফাইন্যান্স, শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 90,000 টাকা, শিক্ষানবিশকালে বেতন হবে 1,20,000 টাকা, পদ সংখ্যা একটি, আপনার সর্বোচ্চ বয়স 45, স্নাতক সমমান, এটা হচ্ছে 10 বছর অভিজ্ঞতা চাইছে এবং 75টি শাখা পরিচালনা করতে হবে। তারপর আছে 2 নম্বর আছে গিয়ে সহকারী পরিচালক অডিট, শিক্ষানবিশ মাসিক বেতন হবে 65,000 এবং শিক্ষানবিশকালে শেষে আপনার স্থায়ীকরণ হলে বেতন হবে 75,300 টাকা, পদ সংখ্যা একটি, স্নাতকোত্তর, সর্বোচ্চ বয়স 45, আপনার 10 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে জোনাল ম্যানেজার, আপনার শিক্ষানবিশকালে বেতন হবে 52 থেকে 55,000 টাকা, স্নাতকোত্তর, পদ সংখ্যা 4টি, সর্বোচ্চ বয়স 45, শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে কি আপনার 56,800 থেকে 62,350 টাকা। তারপর হচ্ছে কি আপনার পিকেএফসি সহযোগিতা, এটা কিন্তু 7 বছর অভিজ্ঞতা এবং 20 থেকে 30টি আপনার শাখা পরিচালনা করতে হবে। তারপর হচ্ছে এলাকা ব্যবস্থাপক, শিক্ষানবিশকালে বেতন হবে হচ্ছে কি আপনার 45 এবং হচ্ছে গিয়ে 45,000 এবং শিক্ষানবিশকালে স্থায়ীকরণ বেতন হবে 47,550 টাকা, পদ সংখ্যা 10টি, স্নাতক স্নাতকোত্তর, সর্বোচ্চ বয়স 42, মাইক্রো ফাইন্যান্সে কমপক্ষে 6 থেকে 7টি শাখা পরিচালনা করতে হবে। তারপর আছে হচ্ছে কি আপনার তারপর হচ্ছে কি আপনার HRM and admin officer, শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে 40,000 টাকা, আপনার শিক্ষানবিশকাল শেষে বেতন হবে 43,850 টাকা, পদ সংখ্যা 2টি, MBA মানব সম্পদ অধিদপ্তর, অর্থাৎ ইয়াতে HR department থেকে যারা পাশ করছে মানব সম্পদে, সর্বোচ্চ বয়স 35, সংশ্লিষ্ট পদে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, 2 থেকে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার পারদর্শী হতে হবে, এগুলো তারা উল্লেখ করে দিয়েছে। তারপর হচ্ছে MI coordinator, MI coordinator পদে আছে 2 জন, আপনার স্নাতকোত্তর পাস, এটা হচ্ছে গিয়ে মাইক্রোফিন 360 সফটওয়্যার পারদর্শিতা হতে হবে, রিপোর্টিং কাজে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। এটার হচ্ছে বেতন হবে 42,000 টাকা শিক্ষানবিশকালে এবং স্থায়ীকরণ হলে বেতন হবে 47,550 টাকা। তারপর হচ্ছে আপনার শাখা ব্যবস্থাপক 30 জন, শাখা ব্যবস্থাপক 30 জন, এটা হচ্ছে গিয়ে মাসিক বেতন হবে আর শিক্ষানবিশকালে আপনার 36,000 টাকা এবং আপনার ইয়া হবে এই আপনার স্থায়ীকরণ হলে হবে 39,965 টাকা। পদ সংখ্যা 30 জন, স্নাতক, স্নাতক সমমান, স্নাতক, স্নাতকোত্তর সমমান, সর্বোচ্চ বয়স 40, কোনো সুনামধন্য প্রযোজিত মাইক্রো ফাইন্যান্সে 3 থেকে 4 বছর অভিজ্ঞতা থাকতে হবে এবং হচ্ছে গিয়ে মাইক্রোফিন 360 সফটওয়্যার পরিচালনা করতে হবে, অভ্যস্ত থাকতে হবে। তারপর হচ্ছে কি আপনার অডিট অফিসার, শিক্ষানবিশকাল বেতন হবে হচ্ছে গিয়ে মাসিক হবে 27,000 টাকা এবং শিক্ষানবিশকাল স্থায়ীকরণ হলে বেতন হবে 29,050 টাকা। পদ সংখ্যা হচ্ছে কি আপনার 10টি, স্নাতক, স্নাতকোত্তর, সর্বোচ্চ বয়স 40, সুনামধন্য প্রতিষ্ঠান মাইক্রো ফাইন্যান্স কর্মসূচিতে কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, 3 থেকে 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে কি আপনার সিনিয়র ক্রেডিট অফিসার 100 জন, সিনিয়র ক্রেডিট অফিসার 100 জন হচ্ছে কি আপনার বিনা অভিজ্ঞতা, এটা মনে হয় মেবি না, এটা অভিজ্ঞতা সহ, এটা অভিজ্ঞতা চাইছে। সিনিয়র ক্রেডিট অফিসার শিক্ষানবিশকাল বেতন হবে 26,000 টাকা এবং শিক্ষানবিশ স্থায়ী করে বেতন হবে 31,815 টাকা। সবচেয়ে বেশি 100 জন। স্নাতক, স্নাতকোত্তর, সর্বোচ্চ বয়স 35, সুনামধন্য প্রতিষ্ঠানে আপনার একটা এনজিওতে কমপক্ষে স্থিতি 1 থেকে 1.5 কোটি, 1 থেকে 1.5 থেকে 2 কোটি টাকার পরিচালনা দক্ষতা থাকতে হবে, 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর সবচেয়ে ইন্টারেস্ট এবং হচ্ছে গিয়ে পাওয়ারফুল যেটা সবাই আমরা আবেদন করতে পারবো সেটা হচ্ছে কি আপনার এই ক্রেডিট অফিসার, শিক্ষানবিশকাল বেতন হবে মাসিক বেতন হবে 20,000 টাকা, শিক্ষানবিশকালে মাসিক বেতন, শিক্ষানবিশকালে স্থায়ী বেতন হলেও হচ্ছে 27,725 টাকা এবং এইচএসসি পাসের ক্ষেত্রে শিক্ষানবিশ বেতন হবে 18,000 টাকা এবং স্থায়ী হলে 24,685 টাকা। স্নাতক এইচএসসি পাস সমমান, পদ সংখ্যা একটি, জিপিএ 2.4.20 থেকে 505 থাকতে হবে, 50 থেকে 2.50 এরকম। তারপর হচ্ছে কি আপনার সর্বোচ্চ বয়স 28 থেকে 35, অভিজ্ঞতার প্রয়োজন নেই, নারী প্রার্থীদের আবেদন করা উৎসাহিত করা হলো। তারপরে হচ্ছে কি আপনার সব ইয়া হচ্ছে হিসাব রক্ষক খাম কম্পিউটার খাম IT সহকারী 50 জন, স্নাতক বাণিজ্য বিভাগে, সর্বোচ্চ বয়স হচ্ছে কি 28 থেকে 35, আপনার সুনামধন্য 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে, এটা তারা উল্লেখ করেছে। তো এখানে আরো কিছু নিয়ম নীতি আছে, আমরা যেটা বলবো, অভিজ্ঞতাদের প্রমাণের ক্ষেত্রে বর্তমান ও পূর্বে কর্মরত সংস্থা অভিজ্ঞতা প্রত্যয়নপত্র দরখাস্তর সাথে সংযুক্ত বাধ্যতামূলক, না থাকলে আবেদনপত্র বাতিল হবে। 1 নং পদের জন্য মোটরসাইকেল বাধ্যতামূলক। শিক্ষানবিশকাল সকল পদের গ্রেড 6 থেকে 9 মাস, শিক্ষানবিশকাল হবে 6 থেকে 9 মাস। 10 নং পদ ব্যতীত প্রত্যেক পদের ক্ষেত্রে অতিরিক্ত অভিজ্ঞতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা বলে শিথিলযোগ্য। তারপর প্রতিটি পদের জন্য মূল বেতনের সমপরিমাণ জামানত জমা দিতে হবে, যা মুনাফা সহ ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীকে আগামী 11ই সেপ্টেম্বরের মধ্যে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, এই ছবি, জাতীয় পরিচয়পত্র, তারপর হচ্ছে গিয়ে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত কপি, মোবাইল নাম্বার, নির্বাহী পরিচালক পিসিডি, রাধানগর, মুক্তপুর, পাবনা 6000 এই ঠিকানায় এই পৌঁছানোর জন্য বলা হচ্ছে। ইমেলে আবেদন গ্রহণযোগ্য নয়। শিক্ষানবিশকাল অতিক্রম হওয়ার পর সংস্থা পলিসি অনুযায়ী অন্যান্য বেতন কাঠামো যেমন বাৎসরিক ইনক্রিমেন্ট, 3টি উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, স্টাফ কল্যাণ তহবিল, খামের উপর পদের নাম লিখতে হবে, এটা তার উল্লেখ করেছে। বিজ্ঞপ্তিটি অফিসের ওয়েবসাইট এবং ফেসবুকে দেওয়া আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আগ্রহী নারী প্রার্থীদের আগ্রহী, কারণ নারী পুরুষ নারীরা বেশি আগ্রহ পাবে। তো এটাই ছিল মোটামুটি একটা বিজ্ঞপ্তিটা। এটা একটা পাবনার একটা পিসিডি 310 জনের বিজ্ঞপ্তি ছিল, Programme for Community Development PCD, এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে। তো আপনারা বিস্তারিত দেখলেন কোন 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 পদে আবেদন করবেন বা এই করবেন, এটা আপনার বিষয়, আপনি দেখবেন জেনে শুনে তারপর আবেদন করবেন। তো এটাই ছিল মোটামুটি এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন।